কোষ যদি খালি থাকে, আপনি ভাত খেলে, রুটি খেলে, রসগোল্লা খেলে, সন্দেশ খেলেও রক্তের চিনি বাড়বে না, যদি আপনি সুস্থ মানুষ হন। কিন্তু কোষে যদি ওভারলোড থাকে, অল্প একটু ভাত খেলেই রক্তের চিনি বেড়ে যাবে, অল্প খেলেও বেড়ে যাবে। আর যদি আপনার কোষ খালি থাকে, আপনি এক দেড় গামলা খেয়েও বাড়বে না। যেমন একজন কৃষক, আপনি জানেন না যারা রিয়েলি কৃষিকাজ করে, যে তারা এক দেড় গামলা ভাত খেয়ে ফেলে, কিন্তু তাদের diabetes বাড়ে না। আপনারা গ্রামে পরবাসী দেখেছেন, যারা ওই যে সিজনাল আসে কাজ করার জন্যে? আমাদের দেশে ওদেরকে পরবাসী বলে, বিভিন্ন জায়গায় এলাকায়। আপনাদের দেশে কি বলে? যে আমি আগে বলি ওরা কীরকম, যে একটা নৌকা করে আসে তারা। মানে আমি যখন ছোট ছিলাম গ্রামে, মগিয়া গ্রাম, বাগেরহাটের কচুয়া থানার অন্তর্ভুক্ত, তো এই গ্রামে তারা নৌকা করে আসতো। তখন খালবিল ছিল, অনেক নদী নালা ছিল, আমরা নৌকায় করে করে অনেক জায়গায় যেতাম, আমরা নানা বাড়ি যেতাম নৌকায় করে, বুঝছেন? তখন আর এত মানে রাস্তাঘাট ওরকম ভালো ছিল না, রাস্তা থাকলেও গর্ত ছিল এত বড় বড়। তো বাস একটা চললে ওই বাস ধাক্কাইতেই যেই সময় যাইতো, তো দেখা গেল যে বাসে মনে হয় আমরা ধাক্কায় নিয়ে যাইতে হইতো, এরকম অবস্থা। আর এমনি সামনে ঢুকে এমনি ঘুরাইতে হইতো, হ্যাঁ, স্টার্ট দেওয়ার জন্য, বুঝছেন? এমনি একটা দিয়ে কিছুক্ষণ পর পর স্টার্ট বন্ধ হয়ে যেত, তো এভাবে ঘুরাইতো। তো যাই হোক, তো নৌকায় করে যাইতাম, নৌকার জার্নিটা ভালো ছিল। তো ওই পরবাসীরা নৌকায় করে আসতো, এসে তারা পেট চুক্তি, মানে সকালে একবার খাবে, সন্ধ্যা আর একবার খাবে, দুইবার খায়। প্রথমে ভোরে উঠে উঠে না মানে নামাজ পড়ে, যারা নামাজ পড়ে পড়ে খেতে খামারে কিছুক্ষণ কাজ টাজ করে এসে গোসল টোসল করে এক খাওয়া দেয়, মাশাআল্লাহ এক দেড় গামলা দুই গামলা ভাত একজন একা খায়। তো বেশি না, একটু মরিচ ডলা, পেঁয়াজ, একটু আলু ভর্তা থাকলে একটু ডাইল হলে আর কিছু লাগে না, এই এই হলো তাদের খাবার। আর ভাতগুলো সুন্দরভাবে খায়, খপা খপ খপ এক গামলা শেষ। তো ওরা কোনো টাকার বিনিময় না, যাওয়ার সময় যখন সিজন শেষ, ধান পান উঠানোর পরে এক ভাগ ধান নিয়ে তারা চলে যায়, আর মালিকের কাছে দুই ভাগ ধান থাকে। এই হলো তাদের ব্যাপারটা, বুঝছেন? কোনো টাকার লেনদেন। তাহলে পেট চুক্তি খাওয়া, আর হলো এক ভাগ ধান নিয়ে সে চলে যায়। নৌকা ভোরে খালি নৌকা নিয়ে আসে, নৌকা ভোরে ধান নিয়ে চলে যায়। এবার বুঝতে পারছেন? এক নৌকায় বারো জন চোদ্দ জন এরকম, বা যেরকম যে এলাকায় যেভাবে পায় আর কি। কোনো কখনো এক বাড়িতে হয়, কখনো দুই তিন বাড়ি মিলা কাজ করে ওরা। এ বুঝেছেন? এরা এদেরকে আমরা বলি পরবাসী, যে তারা আসে ধানের সিজনে, ধান পান শেষ চলে যায়। আপনাদের দেশে এরকম আছে, কি বলে? হ্যাঁ, ভিনদেশি, বিদেশি বলেন। আচ্ছা হ্যাঁ, আমরা বলি পরদেশি, কেউ বলে বিদেশি, কেউ বলে ভিনদেশি, কথা হলো এটা। তো এরা হলো এই। তা এখন কোষ খালি থাকলে আর যদি আপনার পরিশ্রম থাকে, পরিশ্রম যদি থাকে, ধরেন আপনি ভাত খাইছেন, ভাত জ্বালায় পোড়াইয়া বার্ন করে শেষ করে ফেলাইছেন, তাহলে কোষ খালিই থাকবে। আর আপনি যদি ভাত না মানে খান কিন্তু বার্ন করেন না, জমা করছেন, তাহলে সেটা কি আস্তে আস্তে অল্প অল্প জমতে থাকে, জমতে জমতে কোনো এক সময় আস্তে আস্তে এত জমে যে এখন আর কোষে চিনি ঢুকবে এখন সে অবস্থা নাই।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।